লোকসভার ডেপুটি স্পিকার পদে যার নাম উঠে আসছে তিনি অযোধ্যার সমাজবাদী পার্টির নেতা, ফয়জাবাদ কেন্দ্রের সাংসদ AwadheshPrasad. সূত্রের খবর, india জোটের ভার্চুয়াল বৈঠকে Awadhesh প্রসাদকে লোকসভার ডেপুটি স্পিকার করার প্রস্তাব দেন তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, সপার লোকসভার দলনেতা অখিলেশ যাদবের মধ্যে আলোচনা হয়েছে বলে খবর। আরও জানা গিয়েছে, মমতার পরামর্শ মতো অভিষেকই প্রথম প্রস্তাব রাখেন যে এমন একজনকে প্রার্থী করতে হবে যিনি বিজেপির ভাবনা চিন্তার বাইরে, যার নাম শুনে বিজেপি অস্বস্তিতে পড়বে। উল্লেখ্য, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ফয়জাবাদ কেন্দ্র থেকে হেরে যায় বিজেপি। এই ফয়জাবাদের মধ্যেই পড়ে অযোধ্যা। সেই অযোধ্যায় রাম মন্দির নির্মাণকে এবার নির্বাচনে ইস্যু করেছিল বিজেপি, কিন্তু ফয়জাবাদ কেন্দ্রেই পতন হয় বিজেপির। গণতন্ত্রের অলিখিত রীতি অনুযায়ী ডেপুটি স্পিকারের পদটি দেওয়া হয় বিরোধীদের, কিন্তু নরেন্দ্র মোদী সরকার গত পাঁচ বছর ডেপুটি স্পিকার পদটি ফাঁকা রেখেছিল। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তর রিপোর্ট, Onkar Bangla.